এই হচ্ছে পায়ের অবস্থা হয়েছে, যা ফোসকা হয়ে গেছে। 5টা এখন বাজে, তারকেশ্বর মন্দির এখনও 1.5 কিলোমিটার, যা 20 মিনিটের মতো সময় লাগবে। একদম ফেলতে পারছি না, মানে লেংচে লেংচে চলতে হচ্ছে। এখন বাজে হচ্ছে 2:55। থেকে 6 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি এখন আরাধনা ট্রাস্টে। এখান থেকে কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এতদিন তোমাদেরকে দেখাচ্ছিলাম তারকেশ্বর যাত্রা শেওড়াফুলিতে কেমন কি ভিড়। আজকে হচ্ছে তৃতীয় সপ্তাহ শনিবার, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের টিমটা প্রতি বছরই যায়, এবছরও কোনো মানে ব্যতিক্রম নেই। আজকেও বেরিয়ে পড়েছি আমরা। যাবো হচ্ছে এখন নালকুল স্টেশন, তারপর যাবো হচ্ছে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে তারকেশ্বর। তো চলো এখন যাবো নালকুল স্টেশন, গ্রামের রাস্তায় আছি, বেরিয়ে পড়েছি, চলো। এই হচ্ছে আমাদের টিম, এই হচ্ছে আমাদের ট্রেন ঢুকে গেছে।
নেমে পড়লাম শেওড়াফুলি স্টেশনে। এখন ঘাটের দিকে আমরা যাচ্ছি। স্টেশনেই দেখো মারাত্মক ভিড়। স্টেশন থেকে নেমে যাব হচ্ছে বাগগলি, আর বাগগলিতে যাব হচ্ছে নিমাই তীর্থ ঘাটে। এখন আছি বাগগলিতে, আর বাগগলি দিয়ে যাব হচ্ছে তোমার নিমাই তীর্থ ঘাটে। এখন আমরা যাচ্ছি নিমাই তীর্থ ঘাটে। আর এই দেখতে পাচ্ছ একটা কি সুন্দর বাঁক।
এটা একটা ঘাট, কিন্তু এই ঘাটে আমরা জল তুলবো না, এমনি যাচ্ছি, আমাদের একটা টিম আছে তাই জন্য।
এই ঘাটে তোমরা একটা মন্দির পেয়ে যাবে, যা মুক্তেশ্বর মন্দির নামে পরিচিত। দেখো অবশেষে নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করতে চলেছি। এই হচ্ছে ইন্টারফেস দেখো।
ওই যে এক জায়গায় মিনি কেদারনাথ করেছে।
আমরা যে যার মতো ভাঁড়, বাঁক, শিকে আরও ইত্যাদি যা সমস্ত কেনাকাটার ছিল কিনে নিয়ে আমরা এখন আগিয়ে চলেছি ঘাটের দিকে। এই হচ্ছে দেখো বন্ধুরা নিমাই তীর্থ ঘাট, যা ঘাটেতে লক্ষ লক্ষ ভক্ত জলযাত্রী দেখো সবাই জল তুলছে, স্নান করছে, কত ভিড় দেখো। আমরাও চলে এসেছি, এখন এসে জলটা তুলবো আর তুলে যাব হচ্ছে বাবা তারকেশ্বর ধামের দিকে। এখান থেকেই জল তুলে তারপর স্নান টান সেরে বেরোবো। তো চলো এখন স্নানটা আর জলটা তুলে নেওয়া যাক। এক বন্ধুকে ফোনটা হ্যান্ড ওভার করে দিয়ে আমি এখন যাচ্ছি জলটা তুলে নেওয়ার জন্য। তো চলো জলটা তুলে নেওয়া যাক। স্নান হয়ে গেছে এবং জলও তোলা হয়ে গেছে। এখন এই জল তুলে যাবো হচ্ছে বাবা ধামের উদ্দেশ্যে। চলো।
হর হর মহাদেব।
বাবার নাম নিয়ে হাঁটা শুরু করলাম, আর রাস্তাতেই দিচ্ছিল জল, যা আমি গ্রহণ করলাম এবং আরও ভক্তরা গ্রহণ করছে। বাচ্চা ছেলেটা দিচ্ছে, দেখো, আমিও নিলাম।
এই কাটা এখন 5:18। এখানে আবার একটা কি জল খাওয়াচ্ছে দেখো। আমরা এখন জল তুলে তারকেশ্বরের দিকে হাঁটছি এখন। ও এই হচ্ছে রাস্তা, কি বাজে রাস্তা এখানটা। এই একটা কাকু মানে ভাঁড়কে, মানে ভাঁড় নেই বাঁকেতে, বাঁকটাকে একটা লাঠি করেছে, করে নিয়ে যাচ্ছে, কি অবস্থা ভাই।
আমাদের এই লাইট দেখে এক কাকু বলল দারুণ হয়েছে, তোমরাই শুনে নাও।
দারুণ না? ঠিক আছে তো বস, ঠিক আছে।
এই জায়গাটা হচ্ছে নসিবপুর বিশালক্ষী মায়ের মন্দির এবং আশ্রম।
ভালো লাগছে পুচকেটাকে, বেশ পুচকেটা বেশ নিয়ে যাচ্ছে, জলটা কি সুন্দর। বম বলে। এখানে এখানে পুরি আর সবজি দিচ্ছে, দেখো পুরো লাইন লেগে রয়েছে। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে এক জায়গায় পুরি সবজি আর বোঁদে দিয়েছে। এই হচ্ছে ডাকাতি কালী টেম্পল সোজা, এই মানে বাঁদিকে, আর সোজা হচ্ছে আমাদের কামারকুণ্ডু ব্রিজ পড়বে। ব্রিজ কাটা এখন 6:53। সিঙ্গুরে ঢোকার আগে কিছুক্ষণ আগে দাঁড়িয়েছি আমরা, কারণ হচ্ছে এখন বাথরুম টাথরুম এখানে সেরে নেবো একটু। হয়ে গেছে, আবার হাঁটতে শুরু করে দিয়েছি। ঠাকুরগুলো যখন ফুঁকছে কি অবস্থা। সে অনেকটা পথ পেরিয়ে এখন সিঙ্গুর গোপালনগরে এসেছি। এই হচ্ছে সিঙ্গুর গোপালনগর। এখন এলাম সিঙ্গুর দলুইগাছা।
এখানে খিচুড়ি দিচ্ছে।
कांवरिया भाइयों का हार्दिक स्वागत करता है। किसी भी कांवरिया भाई को शारीरिक कोई कष्ट है, हमारे कैंप में डॉक्टर।
এই হচ্ছে কামারকুণ্ডু ওভারব্রিজ। এখন কামারকুণ্ডু ব্রিজে আছি। প্রচুর কষ্ট।
সকল যাত্রীরা মোটামুটি আমাদের এই ইন্ডিয়ান ফ্ল্যাগে আর দুটোতে যে লাইট লাগানো রয়েছে সেগুলো ফটো এবং ভিডিও তুলতে তুলতে এগিয়ে যাচ্ছে। দেখো কাকুটা তো একদম সামনে চলে এসেছিল।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের লাইট লাগানো। দেখো একটা লাইট কেটে গিয়েছে, কি সুন্দর উড়ছে দেখো কামারকুণ্ডু ব্রিজে।
আসছে বছর আবার হবে, আসছে বছর, আসছে বছর। এই হচ্ছে নটরাজ যুব সংঘ।
এই হচ্ছে নটরাজের ভিতরে দেখো কত সুন্দর লাইটগুলো লাগানো রয়েছে। এটা হচ্ছে আমাদের নালিকুলের মধ্যে পড়ে। সামনে দেখো মেডিকেল ক্যাম্প রয়েছে, ফার্স্ট এড, এখানে সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা। তারপর হচ্ছে জল খাওয়ানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানে খাবার তোমরা পেয়ে যাবে, ভান্ডারা পেয়ে যাবে।
এখানে দেখো সমস্ত ভক্তরা কিন্তু নাচানাচি করছে, এখানে আনন্দ উপভোগ করছে, এখানে বসে রেস্ট নিচ্ছে অনেক সবাই। এই হচ্ছে ব্যাপার এখানকার। আমরাও থাকতে পারলাম না আর আমরা চলে গেলাম ডান্স ফ্লোরে, আর গিয়ে একটু নাচানাচির চেষ্টা করলাম, আর গা হাত পাটাও ছেড়ে গেল।
কাকু ঠিক আছে, ধন্যবাদ।
এখানে দাদুটা দেখো বিশাল নাচ নাচছে দাদু। শুধু দাদু নয়, এখানে অনেক ভক্তরা এখানে ডান্স করছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে প্রচুর ভান্ডারা এরকম। কাশী বিশ্বনাথ, এই হচ্ছে বাসদেবপুর মোড়।
পায়ের অবস্থা খুব খারাপ দেখতে পাচ্ছ।
এই যে আর কয়েকশো মিটার মাত্র, কয়েক মিটার অন্তর আরাধনা ট্রাস্ট।
কেশরকুটি থেকে বাবাধাম মাত্র 11 কিলোমিটার। চলে আসুন, খেয়ে বিশ্রাম করে বাবা ধামের দিকে যাবেন। आइए खाकर बाबा धाम की ओर आगे बढ़े। यात्री बंधु जिन्होंने भोजन नहीं किया हो वो हमारे भोजन
এই হচ্ছে আরাধনা ট্রাস্ট। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেব।
এখানে সব যাত্রীরা রেস্ট নিচ্ছে।
ঢুকেই একটা তোমরা এরকম শিবের মূর্তি পেয়ে যাবে। এখন আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি আর এখানে গিয়ে একটু রেস্ট নেব ঘন্টাখানেক, তারপর যাব আবার পরবর্তী গন্তব্যের দিকে।
ফুটি দিয়েছিল ওদিক থেকে, তা আরাধনা ট্রাস্টে এসে এখন খাবো। এই যে দেখো আরাধনা ট্রাস্ট, কেশর কুটির, গোপীনগর। আরাধনা ট্রাস্ট ভোজনালয় থেকে 6 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি এখন আরাধনা ট্রাস্টে। এখান থেকে তারকেশ্বর হচ্ছে 11 কিলোমিটার। আমরা স্নান, বাথরুম সমস্ত কিছু করতে পারবে, খাওয়া দাওয়াও করতে পারবে একদম বিনামূল্যে। আমাদের আর একটা টিম যা বাঁক নিয়ে এসেছিলো, বাঁক রাখছে। এটা পুরো হচ্ছে ভোজনালয়ের, মানে হচ্ছে এটা হচ্ছে খাওয়ায় বিনামূল্যে এই জায়গাটা পুরো। আরাধনা ট্রাস্টে একটা গোশালা আছে, দেখো 3টে গরু রয়েছে, এটা বেশ ভালো।
যারা যেতে পারে না তারা কাশী বিশ্বনাথ এবং এই আরাধনা ট্রাস্টে এই যে শিবের মূর্তিটা করা রয়েছে এখানে এসেও জল ঢেলে দেয়। তো এখানেও সবাই ভক্তরা জল ঢালছে।
আরাধনা ট্রাস্ট থেকে বেরোলাম, এবার আমাদেরকে যেতে হবে গন্তব্যে, যা 11 কিলোমিটার মতো আছে এখনো। এই যে দেখতে পাচ্ছ রাস্তায় রাস্তায় টয়লেট বাথরুম করেছে, এই বছর থেকে এটা করেছে, আগে ছিল না, টেম্পোরারি করা। মানব সেবা সমিতি। তোমরা যদি হাঁটতে না পারো এরকম রাস্তায় প্রচুর মোটর ভ্যান পেয়ে যাবে, যা তোমাকে সহজে পৌঁছে দেবে। আরামবাগ, বাহিরখণ্ড রেলওয়ে স্টেশন আর কাশীপুর নন্দকুঠি, এখান থেকে তারকেশ্বরের সূচনা। দেখো এখন বাজে হচ্ছে 2:55, এখানে বসে আছি, পুরো অবস্থা খারাপ। Welcome to তারকেশ্বরটা যে আছে সেখানে বসে আছি, আর একটু বমি বমি পাচ্ছিল তাই জন্য একটু ধারে এসেছি, এসে বসে আছি এখন। একটা ওষুধ খেলাম আবার। যে দেখো ওই দূরে আমি বসছিলাম, এই দিকে এসেছি, মানে বমি বমি পাচ্ছিল বলে, আর ওষুধটা খাবো বলে এখানে এলাম, একটু ওষুধটা খেলাম, বসে আছি। যদি আবার পাই তাই জন্য বসে আছি, যদি আবার বমিটা পাই তাই জন্য এখানে বসে আছি। ব্যাপার হচ্ছে গ্যাসটা মনে হয় মাথায় উঠে গেছে যতটা সম্ভব, মানে হচ্ছে খালি পেটে এই এটা সেটা টুকটাক খেয়েছি আর কি, জল, তারপর হচ্ছে আদার্স কিছু খেয়েছিলাম, এই লজেন্স টজেন্স এগুলো খেয়েছিলাম, মনে হচ্ছে ওইভাবে হয়ে গেছে কিছু একটা। 5 কিলোমিটার মতো এসেছি, আর হচ্ছে পা পুরো নরম হয়ে গেছে। এখনও 6 কিলোমিটার এখান থেকে যেতে হবে। পায়ের চেটো পুরো নরম হয়ে গেছে, মনে হয় যতটা সম্ভব ফোসকা হয়ে গেছে। মানে বুঝতে পারছো, ওই 15 দিন আগে ঘুরে এসেছি, একে ধকল গেছে শরীরের ওপরে, তার ওপরে আবার আজকে খালি পায়ে এই 38 কিলোমিটার মতো হাঁটা। বলেছিলাম না যে অমরনাথ নিয়ে যাবো, অমরনাথ তবুও ঠিক আছে, চলে যেতে পারবে, কিন্তু এখানে আমি এই তারকেশ্বর যাত্রায় নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে পারবে না হাঁটতে, আমি পারছি না আবার তুমি, তাই জন্য এই তারকেশ্বর যাত্রা কিন্তু হবে না তোমার সাথে, ঠিক আছে। বালিগড়ি মোড়, এটা হচ্ছে বালিগড়ি মোড়। একদম ফেলতে পারছি না, মানে লেংচে লেংচে চলতে হচ্ছে, জাস্ট সামনের পাতাগুলো।
বাঁ দিকে হচ্ছে লোকনাথ মন্দির।
এদিকে তারকেশ্বর, সোজা বাবার ধাম। 5টা এখন বাজে, তারকেশ্বর মন্দির এখনও 1.5 কিলোমিটার, যা 20 মিনিটের মতো সময় লাগবে। এই যে দেখো লোগো, দেখো তারকেশ্বর ধাম ডান দিকে, এখনও 1 কিলোমিটার মতো। 38 কিলোমিটার অতিক্রম করে বাবার গেট দেখা যাচ্ছে। এই হচ্ছে মন্দিরে যাওয়ার লাইন।
ভাঁড় ব্যাগ থেকে বার করে নিয়েছি, কারণ হচ্ছে সামনে প্রচুর ভিড় হয়, ঠেলাঠেলি করবে তাই জন্য। আর এই হচ্ছে দেখো বাবার নন্দীজি। এই লাইনটার বাঁ দিকে ঘুরে যাচ্ছে, আর বাঁ দিকে ঘুরে গিয়েই তোমরা মন্দির পেয়ে যাবে।
জল ঢালা কমপ্লিট হলো, নতুন নিয়মে জল ঢালা হচ্ছে। স্টেশনে বাড়ির দিকে যাব।
এত ভিড় দেখো, লাইন নিয়ে ঝগড়া হচ্ছে, এমনকি হাতাহাতি হয়ে যাওয়ার মতো অবস্থা, বিশাল জোর ঝগড়া হচ্ছিল।
জেনারেল লাইন, অশান্তি লেগে গেছে।
এখন একটা শর্টকাট দিয়ে স্টেশনে যাচ্ছি, আমার পায়ের অবস্থা খুব খারাপ। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। এই হচ্ছে পায়ের অবস্থা হয়েছে, যা ফোসকা হয়ে গেছে। এটা একটা পা।